দশ বছর প্রেম করার পর এই প্রথম আমি গার্লফ্রেন্ড ডেতে গোলাপ পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী। আজকে দুপুরটা কিন্তু সারা দুপুরটাই আমার এই কেকটা বানাতে কেটে গেছে, কারণ আমি আবার কেকের অর্ডার নেওয়া স্টার্ট করেছি। হ্যাঁ, এই কিছুদিন ধরে আমি কেকের অর্ডার নিচ্ছিলাম না, বাট এই আগস্ট থেকে আমি আবার কেকের অর্ডার নেওয়া শুরু করেছি। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমার একটা ছোট্ট বেকারি আছে যার নাম মৌসুমী কেকস অ্যান্ড বেকস। তোমরা যদি অর্ডার করতে চাও অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। তারপরে কেকটা নিয়ে আমি ডেলিভারি করতে বেরিয়ে গেছিলাম আমার ডেলিভারি বয়ের সাথে। হ্যাঁ, কেন ডেলিভারি বয় বললাম জানো? ওকে আমাকে ডেলিভারি চার্জ দিতে হয় যদি ওর গাড়ি নিয়ে যায়, তাই জন্য আমি আমার গাড়ি নিয়ে গেছিলাম যাতে ওকে ডেলিভারি চার্জটা না দিতে হয়। তারপরে আমরা উড স্কোয়ারের সামনে থেকেই ফুচকা খেলাম। যখন আমি কাজ করতাম এই কাকুর কাছ থেকেই ফুচকা খেতাম, জাস্ট অসাধারণ বানায়। তারপর আমি ওকে বললাম আজকে তো গার্লফ্রেন্ড আমার গিফট দাও। ওমা দেখি স্যার দুটো ফুল নিয়ে এসছে মনে করে। হ্যাঁ, মনে আমিই করে নিয়েছিলাম, একটা ভিডিও দেখে বলেছিলাম জানো তো আজকে না গার্লফ্রেন্ড ডে। তো তারপরে দেখি ও আমার জন্য দুটো ফুল এনেছে, আমি তো অবাক। দশ বছরের প্রথমে গার্লফ্রেন্ড ডে সেলিব্রেট করলাম, আমি জীবনে কোনোদিনও করিনি। আর যেহেতু এসেছিলাম একটা ভিডিও শুট করেছিলাম, তোমরা আশা করি দেখে ফেলেছো। তারপরে জানো তো এই গাড়ি চালানো নিয়ে অনেক ঝগড়া হয় আমাদের মধ্যে, ও বলে তুমি চালাও, আমি বলি তুমি চালাও। তারপরে বাড়িতে এসে দেখি মা এরকম পেটে ডিম ভর্তি ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছের গন্ধে সারা বাড়ি ম ম করছিল। আর গন্ধ শুকতে শুকতেই আমি চলে গেলাম ওই ঘরে ফুলটাকে একটু সাজিয়ে রাখার জন্য। যতই হোক ভালোবেসে দিয়েছে, ভালোবেসে তো যত্ন করে রাখতেই হবে। তারপর আমার শাশুড়ি পাঠিয়েছিল আমার জন্য লুচি আর সয়াবিন, আর মা এখানে মাছ ভাজা দিয়ে আমাকে ভাত খাইয়ে দিল। তো আজকের দিনটা এইভাবে কেটেছিল। আজকে টাটা।